হ্যালো ফ্রেন্ডস, Papia রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করছি, চলো দারুণ দারুণ টেস্টি টেস্টি খাবার সবাই কিন্তু বাড়িতেই বানিয়ে ফেলবে। তো কি বানাচ্ছি বলো তো? দেখো, চিকেনগুলো একদম ছোটো ছোটো টুকরো টুকরো পিস করে নিয়ে এসেছি। আরে বাবা, চিলি চিকেন বানাবো একদম ঘরোয়া পদ্ধতিতে, কিন্তু রেস্টুরেন্টের মতো। এর ভেতর কি দিলাম? আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট, আর কিচ্ছু নয়। আদা রসুন কাঁচা লঙ্কা লবণ দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর লেবু, পাতি লেবুর রস থাকলে দিতে পারো, কিংবা একটু ভিনিগার। হুম, সোয়া সস দিতেও ভুলো না কিন্তু, এক চামচ সোয়া সসও দিও। তারপরে সব কটা দিয়ে একসাথে মাখিয়ে রাখবে। যদি তোমাদের টক দই থাকে তাও একটু দিতে পারো, তাহলে তো আরও টেস্টি হবে। তারপরে সব কটাকে একসাথে ভালো করে মাখিয়ে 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 ঢাকা দিয়ে একটা ঘন্টা রেখে দাও। একটা ঘন্টা পর তুমি সেটাকে বের করবে চিকেনটাকে। চিকেনটাকে বের করার পর সেই চিকেনের ভেতর এবার কি দিতে হবে? ডিম। হ্যাঁ, তোমার চিকেনের পরিমাণ বুঝে ডিম দেবে, একটু গোলমরিচ গুঁড়ো দেবে, তাহলে না স্বাদটা দারুণ টেস্টি হবে। চাইলে একটু চালের গুঁড়োও দিতে পারো, কিংবা ছাতু, নয়তো চালের গুঁড়ো কিংবা ছাতু দিলে বেশি ভালো হয়। তারপরে কর্নফ্লাওয়ার মাখাবে। ব্যাস, এইভাবে ভালো করে ভেজে নাও। যদি কড়া করে ভাজবে না, হালকা করে। আর দেখো, শুধু কি চিলি চিকেন করলে হয়, তার সাথে তো অন্য কিছুও লাগবে। ফ্রাইড রাইস করব। আমি এই চিলি চিকেনটা করার জন্য পেঁয়াজগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর ওদিকে তো ফ্রাইড রাইসের জিনিসগুলো আলাদা করে রাখাই রয়েছে। আগে চিলি চিকেনটাই দেখাই বলো, তাই জন্য কি করব, তেলের ওপর ওই পেঁয়াজগুলো সব দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো দেওয়ার পর সেই পেঁয়াজগুলোকে এবার ভাজতে হবে। তবে মনে রাখবে বন্ধুরা, পেঁয়াজগুলোকে ভাজার সময় কখনোই কিন্তু পেঁয়াজগুলো একেবারে লাল করে ওই বেরেস্তার মতো ভাজলে হবে না। চিলি চিকেনের পেঁয়াজটা কিন্তু সব সময়ের জন্য আধা ভাজা থাকবে, আধা কাঁচা আধা ভাজা, ঠিক যেমনটা তোমাদের দেখাচ্ছি তেমনভাবেই রাখতে হবে। তাহলেই কিন্তু মাংসের সাথে চিকেনের একটা জবরদস্ত টেস্ট আসবে। আর সেই সুস্বাদু টেস্ট আর ঘ্রাণে তোমার অর্ধেক খাওয়া হয়ে যাবে। আর যাদেরকে খাওয়াবে তারাও তোমার প্রশংসায় পঞ্চমুখ হবে। হ্যাঁ, আর কিন্তু নাড়া দেবে সবসময়, তলাটা লেগে গেলে হবে না। এভাবে পেঁয়াজটাকে ভালো করে নাড়া দিয়ে দিয়ে যখন হালকা ব্রাউন হয়ে আসবে, তখন ওই যে ভেজে রাখা চিকেনগুলো আছে না, সেইগুলোকে সব ছেড়ে দেবে।
আমি আবার পাশের কড়াইয়ে জলদি জলদি করব বলে একটু চিংড়ি মাছও ভেজে নিচ্ছি। আরে শুধু ফ্রাইড রাইস করবো না, মিক্সড ফ্রাইড রাইস, সেই জন্য একটু ডিম, একটু চিংড়ি মাছ, একটু পনির সব আস্তে আস্তে পাশের কড়াইয়ে ভেজে রাখছি। তাহলে আমার চিলি চিকেনটা হওয়ার সাথে সাথেই ফ্রাইড রাইসটা সহজেই তাড়াতাড়ি হয়ে যাবে, সবাইকে চটজলদি খেতে দিতে পারবো। আমরা তো এইরকমই বলো, সব এক হাতে দশভুজার মতো করতে হবে। এই দেখো এবার কি দিচ্ছি জানো তো, এবার ওই যে ভাজা চিকেনটা দিয়ে দিলাম না, এবার একটু কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা, একটু রসুন থেতো করে, এটা কিন্তু মিহি করে পেস্ট করে নেয়, মিশিয়ে এবার নাড়ো তো ওয়াও ওয়াও হবে। আর ওদিকে আবার জল ফুটতে দিয়ে দিয়েছি হাঁড়িতে। ফ্রাইড রাইসটা তো করতে হবে, খিদে তো সবার বাড়িতে চো চো করছে পেট, কখন খাবে। আর জলের ভেতর দিয়ে দিয়েছি গোটা গরম মশলা আর তেজপাতা। এবার জলটা যখন ফুটে উঠলো টকবক করে, ভিজানো চালটা দিয়ে দিয়েছে। ফ্রাইড রাইস করার জন্য চালটাকে ভালো করে ধুয়ে আগেই তো আধ ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হয়, সেটা তো সবাই জানো। এবার ওটাকে ভিজিয়ে এবার চালটাও ফুটতে লাগলো, আর ওদিকে আমি মাংসটাও সেদ্ধ করতে লাগলাম। হ্যাঁ, মাংসটা খুব সতর্কভাবে রান্না করবে, যেহেতু ওটা ভাজা আছে, বেশি নাড়লে চাললে কিন্তু ভেঙে যাবে। তাই জন্য আস্তে আস্তে খুব সিম্পলভাবে তলা থেকে খুন্তি দিয়ে এপার ওপার করে নাড়বে। আর tomato sauce, soya sauce, chilli sauce অল্প অল্প করে দিয়ে দাও। আর যে মাংসের ভেতর যে জল কর্নফ্লাওয়ার গোলা ছিল সেই গোলাগুলোও দিয়ে দিয়ে ভালো করে নাড়ো। ওদিকে কিন্তু আমার ভাত হয়ে গেছে, রাইসটা শক্ত থাকতে থাকতেই নামাবে, আধ ফোটা হয়ে গেলেই নামাবে, একদম কিন্তু বেশিক্ষণ রাখতে যাবে না, শক্ত থাকতে থাকতেই নামাবে। তাহলে কি হবে, ওপরের ভাতগুলো নরম হতে হতে যেগুলো শক্ত ছিল সেগুলোও নরম হয়ে যাবে। আর ওদিকে গাজর, বিনস, কাজু বাদাম সব তো ভেজে নিয়েছি, আর চালের ভেতর কিন্তু কিশমিশ দিয়ে দিয়েছিলাম। এরপরে ঘি, চিনি, লবণ, একটু সাদা তেল দিয়ে ব্যাস এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। হুম, একটু গোলাপ জল দিতে ভুলো না কিন্তু, একটু গোলাপ জল দেবে, একটু গরম মশলা গুঁড়ো দেবে, চাইলে একটু কেওড়া জলও দিতে পারো, কিন্তু বাড়িতে তো বেশি উগ্রতা না আনাই ভালো, যতটা কম দিয়ে নিজেরা খাওয়া যায় ততটাই ভালো। আর হ্যাঁ, ওই যে পনির, চিংড়ি মাছ, ডিমগুলো কুচিয়ে সব ভেজে রেখেছিল, সেগুলোও মিক্সড করে দিয়ে দাও। আহা কি।